আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দিনী ভাই এবং বোনেরা, প্রশ্ন করেছেন একজন মুহতারাম, যদি কোনো স্ত্রী তার স্বামীকে বলে তুমি দেখতে আমার পিতার মতো, বাবার মতো, এটা কি আসলে জিহারের অন্তর্ভুক্ত হবে কি না? কোনো স্ত্রী কোনো কারণে যদি এ কথা বলে ফেলে, যে কোনো কারণে বলতে পারে, যদি বলে ফেলে তুমি আমার বাবার মতো, তবে এ কথা বলার কারণে কি এখানে জিহারের বিধান আসবে কিনা বা জিহার পতিত হবে কিনা? প্রথমত কথা হচ্ছে জিহারের যে বিধানটা আছে এটাকে আগে বুঝতে হবে কাদের জন্য মূলত। আল্লাহ কোরআনে সূরাত আল মুজাদালা, সূরাত আল মুজাদালা আঠাশ নম্বর পারাতে, সূরা আল মুজাদালাতে আল্লাহ তাআলা দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা জিহারের কথা বলেছেন। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাহি ওয়ালাদনাহুম ওয়া ইন্নাহুম লা ইয়াকুলুনা মুনকারাম মিনাল কাওলি ওয়া যুরা ওয়া ইন্নাল্লাহা লাআফুউন গফুর। এখানে আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যারা তাদের স্ত্রীদের সাথে, আল্লাহর কথাটা আপনি এখানে বুঝেন, তোমাদের মধ্যে যারা তাদের স্ত্রীদের সাথে ইউজাহিরুনা জিহার করে, তাদের স্ত্রীগণ তাদের মাতা নয়। আল্লাহ বলছেন তাদের স্ত্রীগণ তো তাদের মাতা নয়, কিন্তু তাদের মাতা তো কেবল তারাই যারা তাদেরকে জন্ম দিয়েছে, আর তারা অবশ্যই অসঙ্গত ও অসত্য কথা, নিরর্থক একটা কথা, জোর একটা কথা বলেছে। আর নিশ্চয়ই আল্লাহ অধিক পাপ মোচনকারী, বড়ই ক্ষমাশীল। স্ত্রীকে মায়ের সাথে অথবা মায়ের কোনো অঙ্গের সাথে, যেমন তোমার হাতটা আমার মায়ের হাতের সাথে সামঞ্জস্য করলো, তোমার পিঠ আমার মায়ের পিঠের সাথে সামঞ্জস্য করলো, তোমার বুক আমার মায়ের বুকের মতো, এই ধরনের কথা এটা বললো, তুলনা করলো। স্ত্রী কোনো অঙ্গকে অথবা স্ত্রীকে মায়ের সাথে যদি তুলনা করে তবে এটা জিহার হবে। প্রাচীন আরব সমাজে স্ত্রীকে মায়ের সাথে তুলনা করার মাধ্যমে বৈবাহিক সম্পর্ক ছিন্ন করা হতো। ইসলামের মাধ্যমে সরাসরি বৈবাহিক সম্পর্ক ছিন্ন হয় না, তবে অসঙ্গত কথা বলার কারণে কাফফারা দিতে হয়। তার মানে আয়াত, এই তিন নম্বর আয়াত থেকে স্পষ্ট হলো জিহার আসলে নারী স্বামীকে তার পিতার সাথে তুলনা করলে এটা জিহার হবে না, বরং মহিলাদের সাথে অর্থাৎ স্ত্রীকে মায়ের কোনো অঙ্গের সাথে তুলনা করলে এটা জিহার হবে। তার মানে ওখানে স্বামীকে এটা বললেই এটা জিহার পতিত হবে না। জিহারের কাফফারা আছে। মুজাদালা চার নম্বর আয়াত আল্লাহ বলছেন যদি কোনো স্বামী এই ধরনের কথা বলে ফেলে, ওয়াল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আইয়াতামাসসা যালিকুম তুআযুনা বিহি ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর।
আল্লাহ বলেন, আর যারা তাদের স্ত্রীদের সাথে জেহার করে অতঃপর তারা যা বলেছে তা থেকে ফিরে আসে, তবে একে অপরকে স্পর্শ করার পূর্বে একটি দাস মুক্ত করবে, কৃত দাস গোলাম আজাদ করে দেবে। এর মাধ্যমে তোমাদেরকে উপদেশ দেওয়া হচ্ছে। দাস তো বর্তমানে আমাদের নাই বললে চলে। তো এক নাম্বার জিহারের কাফফারা দাস গোলাম আজাদ করা, মুক্ত করা। দুই নাম্বার যদি এটা না পাওয়া যায়, ফামার লাম ইয়াজিদ যদি না পাওয়া যায়, ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইনি মিন ক্বাবলি আইয়াতামাসা, আল্লাহ তাআলা বলছেন যদি এটা সম্ভব না হয় সে যেন লাগাতার দুই মাস সিয়াম পালন করে স্ত্রীকে স্পর্শ করার আগে। সুবহানাল্লাহ। ফামাল্লাম ইয়াস্তাতি', এরপরে যদি দুই মাস সিয়াম পালন করা সম্ভব না হয়, ফাইতআমু সিত্তিনা মিসকিনা, আল্লাহ বলছে তবে সে যেন ষাট জন মিসকিনকে খাবার খাওয়ায়। এটা কিন্তু আল্লাহ তাআলার ফয়সালা। দালিকা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ তাআলা এটা কিন্তু নির্ধারিত করে দিয়েছেন। এজন্য আমরা জিহারে যাব না, জিহার কখনো করার চেষ্টা আমরা করব না। এজন্য স্ত্রী স্বামীর সাথে তার বাবার কোনো কিছু উপমা দিলে এটা জিহার পতিত হয় না। তবে স্বামী যদি স্ত্রীর কোনো অঙ্গ প্রত্যঙ্গের সাথে এ ধরনের কোনো উপমা স্থির করে তবে কিন্তু জিহার স্পষ্টভাবে পতিত হয়ে যাবে। তার মানে আয়াতের আলোকে বোঝা যায় যে জিহারটা মূলত পুরুষের জন্য নয়, এটা মহিলাদের সাথে সম্পৃক্ত। এই জন্য আমরা খুব সতর্কতার সাথে আমাদের সমস্ত কাজ করতে হবে। তবে কেউ কেউ আবার বলছেন, কেউ কেউ এটা বলছেন যে অনেক ওলামায়ে কারাম এটাকে বলছেন, তারা ভিন্ন ভিন্ন দলিলের আলোকে বলছেন যে স্ত্রীও যদি স্বামীকে পিতার সাথে উপমা দেয় তবে কিন্তু সেক্ষেত্রে কাফফারা কিন্তু স্ত্রীর জন্য এটা বাধ্যতামূলক হবে। তবে আমরা জিহারের বিষয়গুলো আমরা আরো ভালোভাবে জানার চেষ্টা করব। আর আমরা পারতপক্ষে স্বামীকে পিতার সাথে, স্ত্রীকে মায়ের সাথে আমরা কখনো কম্পেয়ার বা তুলনা দেব না। আল্লাহ আমাদের বুঝে আমলের তৌফিক দিন, আমিন।